তো আমরা এখন 6 নম্বর কোশ্চেন সমাধান করব। 6 তিনটে কোশ্চেন আছে, 6 এবং 7, এ দুটো হচ্ছে আমাদের ফর্মুলা বেস প্রবলেম। এটা আসলে খুব ছোট ছোট প্রবলেম দুটো আছে, ফর্মুলা জানলেই হয়ে যাবে। ক নাম্বার হচ্ছে প্রমাণ করতে হবে যে লেফট হ্যান্ড সাইডে আমরা লিখে নেই, এখানে আছে 1 divided sec square A plus 1 by cosec square A, এটা সমান সমান 1 প্রমাণ করতে হবে। তাহলে এখান থেকে আমাদের দুই লাইনে প্রমাণ হয়ে যায়, এটা হচ্ছে 1 ডিভাইডেড সেক, তাহলে আমাদের হচ্ছে কজের রিভার্স এটা, তাহলে cos square A plus cosec, কোসেকের reverse হচ্ছে সাইন, তাহলে হচ্ছে সাইন স্কোয়ার এ, তাহলে এটা সমান সমান আসলে আমাদের 1, যেটা আমাদের রাইট হ্যান্ড সাইডে প্রমাণ করতে বলছে, তাহলে এটা আমাদের প্রমাণিত। তাহলে খ নম্বর প্রশ্ন আছে, এটা একটা ফর্মুলা বেস প্রবলেম। তাহলে 1 বাই লেফট হ্যান্ড সাইডে যদি আমরা লিখে নেই 1 by cos square A minus 1 by cot square A, তাহলে এখান থেকে আমাদের 1 বাই cos মানে হচ্ছে sec square A, 1 by cot, tan এর উল্টা হচ্ছে cot, তাহলে হচ্ছে tan square এ। তাহলে এটা আমাদের একটা ফর্মুলা বেস, এটা মানে হচ্ছে আমাদের 1, যেটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। দেন গ নাম্বার হচ্ছে লেফট হ্যান্ড সাইড আমরা যদি লিখি তাহলে sine square A, sorry 1 divided sine square A minus 1 by tan square A, তাহলে সাইন মানে কোসেক, সাইনের রিভার্স হচ্ছে কোসেক, বিপরীত, তাহলে cosec square A minus tan আর কট, এটা হচ্ছে রিভার্স, তাহলে উল্টা কট স্কোয়ার এ। তাহলে আমাদের অরিজিনাল মেইন সূত্র যেটা, সেটা হচ্ছে cos square A minus cot square A equals হচ্ছে 1, এটাই আমাদের হচ্ছে রাইট হ্যান্ড সাইড, এটা প্রমাণ করতে বলছে। তাহলে আমাদের 7 নম্বরে তিনটে প্রবলেম আছে, এটা একটা সূত্র, তাহলে cos square A plus sine square equal to 1 এর বেসিক সূত্র, sec square A minus tan square equal to 1 এটা বেসিক সূত্র, আর cosec square A minus cot square equal to 1 এটাও আমাদের বেসিক সূত্র। তাহলে এখন আমরা 7 নম্বর সলিউশন করব। তাহলে 7-এর কতে, তো 7 নম্বর কোশ্চেনটাও ফর্মুলা বেস প্রবলেম, মানে এখানে ফর্মুলাটা জানলেই হবে। তাহলে প্রথমটা আমাদের ক নম্বরে আসছে হচ্ছে Sin A divided by cosec A plus cos A by sec, এটা সমান 1 প্রমাণ করতে হবে। তো 1 প্রমাণ করা মানে ফর্মুলা, এটা বুঝতে হবে। তাহলে এখানে এই sin A into আমরা কোসেকটাকে 1 ডিভাইডেড কোসেক আকারে লিখলাম, তো ডিভাইডেড আকারে আছে, ভাগ আকারে আছে, প্লাস cos A। তাহলে এখানে সেকটাকে 1 বাই sec আকারে লিখলাম, যেহেতু আমাদের এটা নিচে আছে, ঠিক আছে, ভাগ আকারে আছে। তাহলে এখান থেকে এই sin A into 1 by cosec, এটা হচ্ছে sin এর রিভার্স, তাহলে sin A plus cos A into এটা হচ্ছে sec হচ্ছে cos এর হচ্ছে রিভার্স। তো দুটো সাইন গুণ করলে কি হবে? sin square A, আর এখানে cos square A। Sin square plus cos square সমান সমান এটা আসলে 1। তো এটা আমাদের হচ্ছে রাইট হ্যান্ড সাইড, এটা প্রমাণ করতে বলছে। এরপর হচ্ছে খ নাম্বার। খ নাম্বারটা হচ্ছে একটা ফর্মুলা বেস প্রবলেম। এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড যদি আমরা লিখি তাহলে sec A divided by cos A minus tan A divided by cot A equal to 1 প্রমাণ করতে হবে। তাহলে sec A into আমরা 1 বাই cos আগের নিয়মের মতো লিখলাম, মাইনাস tan লিখলাম, ইন্টু 1 বাই cot লিখলাম। তাহলে 1 by sec A into cos এর রিভার্স, এটা হচ্ছে sec, tan A R cot এর রিভার্স হচ্ছে tan, অর্থাৎ cot উল্টালে tan হবে, তাহলে tan। তাহলে এখানে sec square A minus tan square A, এটা হচ্ছে আমাদের বেসিক ফর্মুলা। তাহলে এটা হচ্ছে আমাদের 1 হবে। এটা সমান সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড, তাহলে লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। তাহলে ক এবং খ দুটো আমাদের হয়ে গেল। এখন গ। আচ্ছা, গ নাম্বারটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড বলি। লেফট হ্যান্ড সাইড আমাদের আছে হচ্ছে 1 by Sine square A plus 1 divided 1 plus cosec square A, এটা সমান সমান 1 আমাদের প্রমাণ করতে হবে। তাহলে এটা আসলে সরাসরি ফর্মুলা পড়বে না, এটা একটু কাজ করতে হবে। তাহলে এটা আমরা ঠিক রাখবো, আর এটাকে হচ্ছে 1 ডিভাইডেড 1 বাই কোসেকের ফর্মুলা আমরা জানি হচ্ছে 1 বাই সাইন স্কোয়ার এ। মূলত এই সাইনের সাথে এই সাইনকে মিলাইতে হবে। কোসেক স্কোয়ার ইকুয়াল টু কটের ফর্মুলা লেখা যায়, কিন্তু আসলে আমাদের লাগবে হচ্ছে সাইন দিয়ে, এজন্য আমরা একে 1 বাই সাইন করলাম। তাহলে এই পাশে আসলে কোনো কাজ নাই, আমরা এই পার্টটা এভাবেই করতে থাকবো। আর এখান থেকে আমাদের একটু যদি লসাগু করি আমরা এখন নিচে সাইন স্কোয়ার, এখানে সাইন স্কোয়ার হচ্ছে 1, তাহলে ভগ্নাংশ যদি মনে করি 1 ডিভাইডেড 1, তাহলে 1 এবং সাইন স্কোয়ার লসাগু হচ্ছে আমাদের সাইন স্কোয়ার। তাহলে এখন এখানে 1 দিয়ে যদি আমরা ভাগ করি এটাকে, তাহলে সাইন স্কোয়ার হচ্ছে ইন্টু 1, তাহলে এটা সাইন স্কোয়ার থাকবে, আর প্লাস সাইন এবং সাইন কাটা গেল 1, 1 ইন্টু 1 হচ্ছে 1। আচ্ছা, তাহলে এখন এই পাশে আমাদের আগে বলছি এটা কোনো কাজ নেই, প্লাস এখন হচ্ছে এটা হচ্ছে আমাদের মাঝখানের ভাগ ছিল, তাহলে এই পার্টটা যদি উল্টা দেই তাহলে 1 ইন্টু এই সাইন স্কোয়ার যাবে উপরে, আর sine square A plus 1 এটা আসবে আমাদের নিচে। আসলে 1 দিয়ে গুণন দিলে আসলে এটা থাকে, তাহলে আমি 1টা আসলে এখানে লাভ নেই, 1টা আমি মুছে দিলাম। এখন হচ্ছে আমাদের লসাগু করি, 1 প্লাস সাইন স্কোয়ার আর সাইন স্কোয়ার প্লাস 1 একই জিনিস, কারণ প্লাস চিহ্ন আছে, 1 আগে থাকাও যায় 1 পরে থাকাও তাই, প্লাস আছে যেহেতু। তাহলে আমি হচ্ছে 1 প্লাস সাইন স্কোয়ারে লিখে রাখলাম লসাগু। তাহলে এখন এটা কাটা গেল, তাহলে 1 থাকবে এখানে, আর সাইন স্কোয়ারে প্লাস 1 দিয়ে ভাগ দিলে 1 থাকে, আর গুণন দিলে এটা হচ্ছে আমাদের সাইন স্কোয়ার এ আসে। তাহলে এখানে দুটো একই জিনিস কাটাকাটি হয়ে গেলে 1, তো আমাদেরকে এটাই দেই, এটা এটা, তাহলে হচ্ছে 1, তাহলে এটাই আমাদের হচ্ছে রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, এটাই আমাদের হচ্ছে প্রমাণ করতে বলেছে, তাহলে প্রমাণিত। এখন আমরা 8-এর ক নাম্বার সলিউশন করব। ক নাম্বারে দেওয়া আছে tan A divided 1 minus cot A plus cot A divided 1 minus tan A, এটা সমান সমান sec A into cosec A plus 1। বাম পক্ষ যেটা আছে এটা সমান প্রমাণ করতে হবে sec A plus sec A into cosec A plus 1। তাহলে এখানে আমাদের প্রমাণে আছে হচ্ছে sec আর হচ্ছে cosec, তার মানে আমাদের যাইতে হবে আগে হচ্ছে সাইন কজে, এরপরে আবার কনভার্ট করে একে sec আর কজে নিয়ে আসতে হবে। তাহলে আমরা প্রথমে এই ট্যানটাকে আমরা ভাঙবো হচ্ছে sine A by cos A, Divided by 1 minus cot, cot হচ্ছে tan এর রিভার্স, এটা হচ্ছে cos A divided by sin A plus এটাকেও similarly cos A divided by sin A 1 minus tan, tan A হচ্ছে sin A by cos A। এবার হচ্ছে উপরে কোনো চেঞ্জ নাই, sin A by cos A আর এখানে sin A, লসাগু এটা তো ভগ্নাংশ শুধু মনে করি নিচে 1, তাহলে এখানে 1 দিয়ে ডিভাইড করলে sin A হবে, তাহলে sin A minus cos A plus এপাশে উপরে কোনো চেঞ্জ নাই, cos A by sin A, এপাশে লসাগু আগের মতোই 1 ধরলে এখানে cos A হচ্ছে লসাগু, তাহলে 1 দিয়ে ভাগ করলে cos থাকে cos A into 1, তাহলে cos A minus sin A। তাহলে এবার দুইটা ভগ্নাংশ আছে, তাহলে আমরা হচ্ছে উল্টা দেবে এটাকে, তাহলে এই নিচের ভাগটা যদি উল্টে তাহলে গুণন হয়ে গেলে সাইন যাবে উপরে আর sin A minus cos A এটা আসবে নিচে, তাহলে প্লাস এটাও similar process cos A by sin এটাকে ঠিক রাখলাম, এই ভাগ উল্টে গুণন হলো, তাহলে এপাশে ভগ্নাংশটা উল্টে যাবে, তাহলে cos A divided by cos A minus sin A এক মিনিট নেওয়া যাবে। তাহলে উপরে মাল্টিপ্লাই করলে তাহলে sin square A divided by cos A into sin A minus cos A plus এখানে হচ্ছে cos square A divided by sin A into cos A minus sin A। আচ্ছা, তাহলে আমাদের এই পাশে এখন মূলত লসাগু করতে হবে। তাহলে আমাদের এখানে sin square A divided by cos A into sin A minus cos A আর এখানে একটু খেয়াল করি আমরা, যদি দুটো হর যদি আমাদের একই রকম হতো তাহলে সুবিধাটা হতো। এখানে সাইন এ আর মাইনাস কজ আছে, এখানে কজ এ মাইনাস সাইন এ, মূলত একই জিনিস প্লাস মাইনাস কম বেশি। তাহলে একটা মাইনাস যদি আমরা কমন নিতে পারি এখান থেকে, তাহলে সাইনের মাইনাসটা যদি কমন নেই তাহলে এখানে প্লাস হয়ে যাবে, কজ হয়ে যাবে মাইনাস, প্লাস হয়ে যাবে মাইনাস, তাহলে সাইন এ মাইনাস কজের যেটা এটার মতো হবে, তখন আমাদের লসাগু করতে একটু সুবিধা হবে। তাহলে সেই সুবিধাটা আমরা এখানে নেব, এখান থেকে একটা মাইনাস কমন নিয়ে এই মাইনাস প্লাসে মাইনাস হয়ে যাবে, তাহলে minus cos square A divided by এ পাশে হচ্ছে সাইন এ, আর এখানে যেটা ছিল সেটা আমরা কমন হয়ে উল্টে যাবে sine A minus cos A, তাহলে sine A minus cos A. তাহলে এখন লসাগু হচ্ছে এখানে কমন যেটা সেটা হচ্ছে sine A minus cos A, এরপরে cos A into sine A, এ দুটো হচ্ছে আমাদের আনকমন ছিল কজ আর সাইন এ, দুটো মাল্টিপ্লাই করে দিলাম, তাহলে লসাগু হয়ে গেল। এখন এই পার্ট যদি ভাগ করে আমরা কস কাটা যাবে, এটা কাটা যাবে, থাকবে সাইন, উপরে একটা সাইন স্কোয়ার আছে, তাহলে সাইন স্কোয়ার ইন্টু সাইন, তাহলে সাইন কিউব এ। এখানে একটা সাইন স্কোয়ার সাইন থাকলো সাইন কিউব স্কোয়ার, তাহলে দুটা মিলে হচ্ছে সাইন কিউব মাইনাস এপাশে সাইন এ সাইন এ কাটাকাটি আর এটা কাটাকাটি, তাহলে কস থাকে, উপরে আছে কস স্কোয়ার, সব মিলে হচ্ছে কস কিউব এ। আচ্ছা, এখন এটাকে আমাদের অ্যালজেব্রার ফর্মুলা, বীজগণিতের ফর্মুলা ফেলতে হবে, এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা। তাহলে হচ্ছে এ মাইনাস বি, তার মানে এটা তোমার A cube minus B cube, অর্থাৎ সাইনকে এ ধরি আর কস এ কে যদি আমরা বি ধরি, তাহলে A cube minus B cube, তাহলে এ মানে sine minus B into square মানে sine square plus A B, তাহলে এখানে sine A cos A plus B square মানে cos square A divided by sine A minus cos A into cos A into sine A. তাহলে sine A minus cos A, এখানে sine square plus cos square A, তাহলে এটা হচ্ছে ত্রিকোণমিতিক সূত্র, এটা ওয়ান। তাহলে আমরা এখানে লিখলাম 1 plus sine A cos A। আবারও বলতেছি সাইন স্কোয়ার আর কস স্কোয়ার এ দুটো যদি প্লাস করে দিই তাহলে সূত্র পড়ে sine square plus cos square equal to 1।
আর এই পাশটাতে আমাদের এদের sin A minus cos A into cos A sin A, তো দুটো হচ্ছে মাল্টিপ্লাই আছে, দুটো হচ্ছে কাটাকাটি করলে ওয়ান হয়ে যায়। এখন এই one divided by cos A into sine A R plus এটা যদি পাশে এলে ভাগ করে দেই, ওয়ানের নিচে হচ্ছে এটা যাবে আর এটার নিচে এটা যাবে, তাহলে হচ্ছে sine A cos A divided by cos A sine A। তাহলে সেম জিনিস কাটাকাটি করা যায়, এটা হবে ওয়ান। আর এই পাশে আমি যদি one by cos A into one by sine A আকারে লিখি, প্লাস এখান থেকে ওয়ান হবে। তাহলে এখন এটা হচ্ছে আমাদের ওয়ান বাই কস, এটা হচ্ছে সেকের উল্টা, সেকে, আর এখানে সাইনের উল্টা হচ্ছে আমাদের কোসেক, তাহলে কোসেক এ প্লাস ওয়ান। মূলত এটা আমাদের হচ্ছে right hand side. So left hand side equal to right hand side, এটা আমাদের প্রমাণিত। যদি অঙ্কটা একটু বড়, কিন্তু ধাপে ধাপে যদি করা যায় তাহলে এটা সহজ হয়ে যাবে। তাহলে আমরা আটের খ নম্বর সলিউশন করার চেষ্টা করি। আটের খ নম্বরে আছে বাম পক্ষে 1 divided 1 plus tan square A plus 1 by 1 divided cot square equal to 1 প্রমাণ করতে হবে। তাহলে আমরা এই প্রমাণটা মূলত এই বেসিক যে ফর্মুলা আছে এগুলো অ্যাপ্লাই করে করব। তাহলে এখান থেকে প্রথমটায় 1 divided 1 plus tan square, এখানে আসলে ট্যান স্কোয়ার সরাসরি বা সেক স্কোয়ার সরাসরি ফর্মুলা এখানে অ্যাপ্লাই না করতে পারি, এখান থেকে আমরা ট্যান স্কোয়ারটা বসে নিয়ে যাই, মাইনাস অবশ্যই প্লাস হয়ে যাবে, ওয়ান প্লাস এখানে sec square theta equal to হবে 1 plus tan square theta. Okay, আচ্ছা তাহলে আমরা এখানে সেক স্কোয়ার এ লিখলাম plus 1 divided 1 plus cot square, আমরা cosec square minus cot square equal to 1 এটা জানি, তাহলে কোসেক স্কোয়ার রেখে দিই, তাহলে এটা সমান সমান 1 plus cot square theta, তাহলে 1 প্লাস কট স্কোয়ার থিটা সমান সমান আমি লিখবো হচ্ছে কোসেক স্কোয়ার থিটা, তাহলে এখানে কোসেক স্কোয়ার এ। তাহলে এখন আমরা জানি হচ্ছে সেকের রিভার্স কস, এটা হচ্ছে cos square এ হবে প্লাস কোসেক মানে সাইনের উল্টা বা রিভার্স, এটা হবে আমাদের sine square A। তাহলে এটা আমাদের একটা বেসিক সূত্র, sine square theta plus cos square theta equal to 1। তাহলে এটা মান হচ্ছে আমাদের 1, এটা আমাদের right hand side. So left hand side সমান সমান রাইট হ্যান্ড সাইড। তো এখন শুরু করব আমরা 9 নম্বরের সলিউশন। তো 9 নম্বরটা আমাদের আছে, প্রমাণ করো cos A divided by 1 minus tan A plus sin A divided 1 minus cot A equal to sin A plus cos A। তো প্রমাণটা করার জন্য আসলে আমাদের ডান দিকে একটু খেয়াল রাখতে হবে। ডান পাশে আমাদের sin A R cos A আছে, তাহলে এই পাশে এই tan A R cot A এই দুটোকে আমরা যদি ফর্মুলার সাহায্যে কনভার্ট করতে পারি, আমরা জানি যে tan একটা ফর্মুলা আছে sin cos দ্বারা আর cot এরও ফর্মুলা আছে sin cos দ্বারা। ওই ফর্মুলাগুলো অ্যাপ্লাই করলে তাহলে আমাদের শুধু sin আর cos থাকবে, তখন এটা পাওয়া একটু পসিবিলিটি আছে। তাহলে আমরা ওদিকে আস্তে আস্তে আগাবো। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান সমান cos A divided by 1 minus tan A plus sin A divided by 1 minus cot A। তাহলে আমরা এই tan এর যে ফর্মুলাটা আছে এটা সমান সমান আমরা জানি হচ্ছে sin A by cos A, R cot এটা জাস্ট রিভার্স, উল্টোটা cos A by sin A। এটা আমাদের ফর্মুলা থাকলো। তাহলে cos A divided by 1 minus sin A equal to আমাদের sorry tan equal to sin A by cos A plus sin A আছে 1 minus cot, cot মানে হচ্ছে আমাদের cos A by sin A। Okay, তাহলে আমরা এখন এটা হচ্ছে লসাগু করবো, এটা লসাগু করবো। তো উপরে আমাদের cos A আছে থাক, এবার লসাগু হচ্ছে আমাদের এখানে মনে মনে 1 ধরলে তাহলে cos A আর হচ্ছে 1, লসাগু হচ্ছে 1 cos, তাহলে cos A, তাহলে 1 ভাগ করলে cos, cos into 1 হচ্ছে আমাদের লসাগু হচ্ছে 1, তাহলে cos A minus cos R cos কাটা গেলে 1 থাকে, 1 into sin মানে হচ্ছে আমাদের sin A। ওকে, এই যে প্লাস sin, এবার উপরে আছে sin A divided by, এবার লসাগু হচ্ছে একই প্রসিডিওর, sin লসাগু মনে মনে যখন 1 ধরা হয় তাহলে 1 আর sin লসাগু হচ্ছে sin, 1 ভাগ দিলে sin, sin into 1 মানে হচ্ছে sin, তাহলে sin A minus cos A।
এখন এটা ভগ্নাংশের দুইটা পার্ট, নিচের পার্টে হরে আবার একটা ভগ্নাংশ আছে, তাহলে এই ভগ্নাংশটা আমরা হচ্ছে আমাদের উল্টা দিই, অর্থাৎ ভাগ আছে যদি গুণ করি, এটা সবাই জানি আমরা এই নিয়ম। তাহলে এই cos এ থাকলো ঠিক, এবার এইটা এই ভগ্নাংশটা উল্টে দিলাম, ভাগ ছিল গুণ সাইন লিখলাম, তাহলে বলে cos এ উপরে গেল আর নিচে হচ্ছে cos A minus sin A plus, এই পাশটা উপরে সাইন নেওয়া ঠিক রাখলাম, এটা এই সাইন, এই ভাগ যা আছে এটা উল্টা দিলাম গুণ দিয়ে, তাহলে ভগ্নাংশটা উল্টে গেল, এটা হচ্ছে উপরে যাবে সাইন এ আর নিচে আসবে হচ্ছে sin A minus cos A. Okay, তাহলে এবার এই এটা আসলে নিচে মানে ওয়ান আছে, এটা নিচে ওয়ান আছে, তাহলে উপরে উপরে গুণ হলে cos আর cos গুণ করলে cos square হবে, আর এবার ঠিক আছে এটা sin sin গুণ হলে sin square হবে, নিচে পার্টটা ঠিক রাখবো। তাহলে আমরা যদি বাকিটা এবারে সলিউশন করি তাহলে এপাশে হচ্ছে cos square A divided by যা ছিল এখানে cos A minus sin A plus sin, এখানে হলো sin square A divided by sin A minus cos A, তাহলে এখানে sin A minus cos A। আচ্ছা, এখন এখানে একটু খেয়াল করি, এখানে দুটো ভগ্নাংশ পেয়ে গেছি, হর প্রায় সিমিলার, প্রায় সদৃশ, কিন্তু শুধু সমস্যা মাইনাস আর প্লাস, এখানে মাইনাস আছে এখানে প্লাস আছে। তাহলে এ ধরনের সমস্যাগুলোকে আমাদের সমহর করতে চাই, তাহলে এখান থেকে মাইনাস কমন নিলে হয়ে যাবে, মাইনাস কমন এটা মাইনাস হবে, এটা প্লাস হয়ে যাবে। তাহলে আমরা সেদিকে যাব। তাহলে সমহর করার জন্য আমাদের এই cos A minus sin এ পাশে ঠিক রাখলাম, এই পাশটাতে আমাদের sin square এ রাখলাম, এটা হচ্ছে মাইনাস যদি কমন নিই আমরা, তা মাইনাস কমন নিলে আসলে মাইনাস কমন নিলে আমরা যদি এটা সেল আগে নিয়ে আসি প্লাস হবে, এটা মাইনাস কমন নিলে তাহলে cos এটাকে আগে লিখলাম, আর এটাকে মাইনাস কমন নিলে কিন্তু এটা প্লাস ছিল, তাহলে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ এটা আমাদের sin এ হবে। তাহলে আমরা ঠিক আছে কিনা চেক করতে পারি, মাইনাস দিয়ে গুণ দিলে মাইনাস cos এপাশে, আর এপাশে হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস সাইন, তাহলে ঠিক আছে। এখন আমরা যদি এই হরটাকে আমাদের মাইনাস দিয়ে যদি গুণ করি, অর্থাৎ এখানে আমাদের প্লাস আর মাইনাস দুটো সাইনই আছে, প্লাস মাইনাস দুটো সাইনই আছে, তাহলে এখন আমরা প্লাস মাইনাসে গুণ দিলে হচ্ছে এটা কি হবে, মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে minus sine square A divided by cos A minus sine A. Okay, এখন দেখো হর দুটোই সেম হয়ে গেছে, তাহলে cos A minus sin A, cos A minus sin, তাহলে এখানে হবে cos A minus sin A। এখন এর কাটা গেলে 1 থাকে, 1 দিয়ে গুণ করলে cos square A, এটা কাটা গেলে minus sin square A। Okay, তো এখানে আমাদের এখন বীজগাণিতিক ফর্মুলা পড়বে একটা, সেটা হচ্ছে square plus square minus B square formula. তাহলে এ, এটা হচ্ছে এ ধরো, এটা বি, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে এ প্লাস বি, এ হচ্ছে আমাদের cos আর বি হচ্ছে sin, তাহলে A plus B into A, A হচ্ছে আমাদের cos minus B হচ্ছে আমাদের টোটাল সাইনটাই, divided by cos A minus sin A। এই পাশটা তোমরা দেখো একই জিনিস উপরে নিচে, তাহলে উৎপাদক আকারে আছে, এটা কাটাকাটি হয়ে গেল। তাহলে এখন আমাদের রইল হচ্ছে এখানে cos A plus sin A, এটাই আমাদের আসলে রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, এটাই আমাদের প্রমাণ। 10 নাম্বারটা প্রমাণ করব। 10 নম্বরের কোশ্চেন আছে, প্রমাণ করো tan a square root of 1 minus sin square equal to sin a। তাহলে আমাদের বাম পক্ষ লেফট হ্যান্ড সাইড সমান সমান tan a root over 1 minus sin square a। তাহলে tan a root over 1 minus sin square, আমরা বেসিক ফর্মুলা যেটা সেটা জানি, sin square a plus cos square a সমান সমান 1। তাহলে এখান থেকে আমাদের যেটা দরকার হবে আমরা সেটাই নেব। তাহলে এখানে আমরা প্রথমে 1 মাইনাস sin square, তাহলে এখানে আমাদের দরকার আছে 1 মাইনাস sin square, তাহলে cos square a লিখলে 1 মাইনাস sin square a হয়। তাহলে এখান থেকে আমরা পেলাম cos square a plus 1 minus sin square, তাহলে এখান থেকে আমাদের cos square a লিখলাম। তাহলে tan a square and square root cancel হয়ে গেলে এখান থেকে হচ্ছে cos a। আচ্ছা, এখন আমাদের দরকার হচ্ছে sin a, তো আসলে আমাদের tan a convert করতে হবে। আমরা tan এর একটা ফর্মুলা জানি অনুপাত, সেটা হচ্ছে sin a by cos a। তাহলে আমাদের দরকার হচ্ছে প্রমাণে sin আছে, তাহলে tan K sin by cos A convert করব। তাহলে এখান থেকে হচ্ছে sin a by cos a into cos a। তাহলে এখন cos and cos cancel হয়ে গেল, তাহলে sin a, এটা আমাদের রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, এটা আমাদের প্রমাণ।